এটা কে আসছে পাপা? এটা কে আসছে পাপা? আ পাপা, পাপা কে আসছে? ওই বাবা, ওই কোকো, কোকো, ও খালি রাগ দেখাচ্ছে আমার কোকোরে। দেখো কি ভয়ানক এই মেয়ে, কি ভয়ানক। কোকো কিচ্ছু করে নাই, কোকো খালি শুকতে যাচ্ছে ওকে, আর ও কোকোকে পিট্টু করতে আসতেছে। কোকো একটা ভীতু। কোকো মেয়ে মানুষ দেখলে, সরি, মেয়ে বিড়াল দেখলে চুপ হয়ে যায়। বিড়ালকে যখন আমরা মানুষ মনে করি। আব্বা পাত্তা দিচ্ছে না, আব্বা দিচ্ছে না, দিচ্ছে না বাবা। কি করতেছে ও? কি করতেছে?
ওই কি করতেছে? এই
আব্বা পাত্তা দিচ্ছে না, আব্বা পাত্তা
তোর একটা চান্স গেল রে কোকো। না, আমার নাতি ভালো থাক,
না। কোকো আসলেই ভালো, দেখো চুপচাপ দেখতেছে, কিচ্ছু করে না।
ভদ্রলোক।
তুমি ভদ্র বিড়াই। বাবা দেখো
এই,
কি অবস্থা, এ কি অবস্থা, এ কি অবস্থা।
আমার নাতিরেই করবি না।
এই তুই আইসিস কালকে, তুই আমার ঘরে সিংহরে যদি এভাবে করে বকিস, বাবা তুমি আমারে কামড় দিচ্ছ কেন? এই তুই কালকে আইসিস রাত্রেবেলা, হ্যাঁ কালকে রাত্রিবেলা এসে তুই এখন আমার ঘরে সিংহরে, আমি এটা আমার হাত, তুই আমার ঘরে সিংহরে ভয় দেখাচ্ছিস। এ তোর কি এটা ঠিক, তোর কি এটা করা উচিত হচ্ছে? আমার ঘরের সিংহরে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ বুঝলাম তুই সিংহী, কিন্তু ও তো সিংহ নাকি? সকালবেলা আমার মুখের ভেতর থাবা মারিসিস কিরে? আমি তো ভাবছিলাম তুই অনেক ভদ্র, তুই দেখি আমারও পিটান দিস। দেখো আম্মু কি করতেছে, এবার চুপচাপ শুয়ে পড়বে, মানে শেষ, রাত গাই বাত গাই।